আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আইব খান, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। এই হলো আমার American five G Guatemala hybrid ঘাস। দেখেন সর্বোচ্চ মানের কোয়ালিটি কাটিং। বর্ষার কারণে জমিতে পানি হয়েছে, অবশ্য বরিশাল অঞ্চল আপনার জোয়ার ভাটা পানি। দেখেন পাঁচ ফিট ছয় ফিট গ্যাপ দিয়ে চাষ করছিলাম, মাঝে স্মার্ট নেপিয়ার ছিল, যার কারণে আমার কোনো একটা ঘাসের কাটিংয়ের গুণগত মান নষ্ট হয় নাই এবং শুয়ে পড়ে নাই। অনেক জায়গায় দেখবেন এই গুয়াতেমালা ঝড়ের কারণে নষ্ট হয়ে যায়, শুয়ে পড়ে, কাইতে হয়ে পড়ে। আমার কোনো একটা ঘাস শুয়ে পড়ে না, গ্যাপ দিছিলাম বেশি, কারণ ছিল মাঝখানে স্মার্ট। যেমন একটা স্মার্ট দিছি চার ফিট পাশে এবং চার ফিট লম্বার পরে আবার একটা গুয়াতেমালা দিছি। এভাবে চাষ করছিলাম। দেখেন একটা গাছ আট ফিট দশ ফিট আছে, সর্বোচ্চ মানের। এই দেখেন এখান থেকে দেখাইলাম আপনাদের, শত পার্সেন্ট পরিপক্ক কাটিং আছে এখনো ইনশাল্লাহ। এখানে আর কি পানি ওঠে, চব্বিশ ঘন্টার মধ্যে দুইবার পানি ওঠে, দুই ঘন্টা তিন ঘন্টা থাকে, মানে উঠতে এক ঘন্টা লাগে, নামতে এক ঘন্টা। আর সেই অজাত নামের একটা ঘাস, ভুটান হাইব্রিড। অবশ্য ঘাসটা একটু শক্ত কিন্তু মিষ্টি বেশি। দেশ গ্রামে যেরকম একটা, আমাদের দেশে একটা গ্যান্ডারি ছিল, প্রচুর মিষ্টি, ওই টাইপের ঘাসটা। এই হলো আমার ঘাসের প্রজেক্ট গুয়াতেমালা। সারা বাংলাদেশে কাটিং ডেলিভারি দিয়েছি। ওগুলো গুয়াতেমালা, সাথে আছে Indonesian smart Napier, elephant hybrid, Zara one, red পাকচন, বিশেষ করে পানির ঘাস, অজানা হাইব্রিড, জার্মান হোয়াইট হাইব্রিড। এই দেখেন ওই সামনে আছে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস এবং জারা ঘাস, সব তলায় গেছে। সত্তর বিঘা প্রজেক্ট ঘাসের। জার্মান ঘাসটা কয়দিন আগে সার দিছিলাম, খুব সুন্দর হয়েছে। এগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো ভাঙবো পানির কারণে। জার্মান হোয়াইট হাইব্রিড এবং এই হলো গুয়াতেমালা হাইব্রিড। আসে স্মার্ট নেপিয়ার আছে ওই সাইডে, দেখেন এটা স্মার্ট নেপিয়ার ছিল এবং দূরত্ব বেশি দিয়া গুয়াতেমালা চাষ করছিলাম, পানির কারণে নষ্ট হয়েছে। এই দেখেন আমার গুয়াতেমালা হাইব্রিড দশ ফিট বারো ফিট উচ্চতা আছে, সর্বোচ্চ ভালো মানের কাটিং হবে ইনশাল্লাহ। দেখেন এটা গুয়াতেমালা, দেখাই আপনাদেরকে কাটিং এর অবস্থা।
এবং কাটার পরে কিছু কাটিং রাখছি আমি আমার নিজের জন্য চাষ করব। এই হলো গুয়াতেমালা ঘাসের কাটিং। দেখুন মাথার অংশগুলো রাখছি, নিজে রোপণ করব এই কারণে। ইনশাল্লাহ কালকে রোপণ করা শুরু করে দেবো। শুধু মাথার অংশগুলো রাখার এই কারণেই দেখেন এভাবে দুই একদিন রাখলে এই যে শিকড় বের হয়ে গেছে, এভাবে শিকড় বের হয়ে আসবে। এগুলো সব গুয়াতেমালার কাটিং, মাথার অংশ। আর এই হলো পুরা প্রজেক্ট, সব গুয়াতেমালা। চাইলে কাটিং সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আজকের মতোই এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।